নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাহলে ওই বান্দাটার কেমন লাভ হবে?
নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাহলে ওই বান্দাটার কেমন লাভ হবে?
আমার নবী কয়, উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা, আল্লাহর বান্দা যখন আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা এক নাম্বার বান্দার হায়াতটা বাড়াইয়া দেয়।
আমার নবী কয়, উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা, আল্লাহর বান্দা যখন আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা এক নাম্বার বান্দার হায়াতটা বাড়ায়া দেয়।
এ বাতুরিয়ার ভাই বাবারা, বন্ধুরা, একবার চিন্তা করছনি, তোমাদের এলাকার কোন মানুষ যদি হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ওই মানুষটাকে ঢাকা মেডিকেল হসপিটালে যদি নিয়ে যাওয়া হয়, মানুষটাকে একদিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য পঁয়ষট্টি হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিল দিয়ে আইসিইউতে রাখা লাগে।
এ বাতুরিয়ার ভাই বাবারা, বন্ধুরা, একবার চিন্তা করছনি, তোমাদের এলাকার কোন মানুষ যদি হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ওই মানুষটাকে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়, মানুষটাকে একদিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য পঁয়ষট্টি হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিল দিয়ে আইসিইউতে রাখা লাগে।
কারণটা কি? মানুষটার একটা দিন দুইটা দিন বেশি বাঁচায় রাখার জন্য।
কারণটা কি? মানুষটার একটা দিন দুইটা দিন বেশি বাঁচায় রাখার জন্য।
কিন্তু আমার আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহর শুকরিয়া আদায় করে রে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াতটা বাড়ায়া দেয়।
কিন্তু আমার আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহর শুকরিয়া আদায় করে রে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াতটা বাড়ায়া দেয়।
এই জন্য বাবা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে।
এই জন্য বাবা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে।
আল্লাহ কয়, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ কয়, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ কয়, বান্দারে, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো।
আল্লাহ কয়, বান্দারে, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো।
আমি জানতে চাই, এ বাতুরিয়ার জান্নাতের বাগানের ভাই বাবারা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে, আপনারা বলেন এই সকল ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কি?
আমি জানতে চাই, এ বাতুরিয়ার জান্নাতের বাগানের ভাই বাবারা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে, আপনারা বলেন এই সকল ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কি?
অসুবিধা হয় জোরে কোন, তিনি কি?
অসুবিধা হয় জোরে কোন, তিনি কি?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, জগতের বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাইলে আমার আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়াইয়া দিবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, জগতের বান্দার দলেরা, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাইলে আমার আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়াইয়া দিবে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আর কি কি নিয়ামত প্রদান করা হবে?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আর কি কি নিয়ামত প্রদান করা হবে?
বাজানো,
বাজানো
ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু গভীর মনোযোগ লাগায়া অন্তরের কানটা লাগিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন।
ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু গভীর মনোযোগ লাগায়া অন্তরের কানটা লাগিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন।
আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে উভয় সংকটে থাকা, রিজিক নাই, কামাই রুজি নাই, কোন বান্দা যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটার কামাই রুজিতে বরকত দান করে।
আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে উভয় সংকটে থাকা, রিজিক নাই, কামাই রুজি নাই, কোনো বান্দা যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটার কামাই রুজিতে বরকত দান করে।
বান্দা মহামুসিবতের মধ্যে পড়ে যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দারে মুসিবত থেকে উদ্ধার করে দেয়।
বান্দা মহা মুসিবতের মধ্যে পড়ে যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দারে মুসিবত থেকে উদ্ধার করে দেয়।
তিন নাম্বারের পরে চার নাম্বার, বান্দা যদি কঠিন রোগে আক্রান্ত হইয়া আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার কঠিন রোগ বিমার থেকে শেফায়ে আফেলা কামেলা নসিব করে।
তিন নাম্বারের পরে চার নাম্বার, বান্দা যদি কঠিন রোগে আক্রান্ত হইয়া আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার কঠিন রোগ বিমার থেকে শেফায়ে আফেলা কামেলা নসিব করে।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আর কেমন শুকরিয়া আদায় করলে কি প্রতিদান প্রদান করা হয়?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আর কেমন শুকরিয়া আদায় করলে কি প্রদান করা হয়?
নবী আমার বলে, উম্মত, এই আমি নবীর উম্মতের দলেরা যখন শুকরিয়া আদায় করবা, আমার আল্লাহ তাআলা একটা বান্দার দুনিয়ার জমিনের মধ্যে ইমানের সাথে মরণ দান করে, ইমানের সাথে মরণ দান করে।
নবী আমার বলে, উম্মত, এই আমি নবীর উম্মতের দলেরা যখন শুকরিয়া আদায় করবা, আমার আল্লাহ তাআলা একটা বান্দার দুনিয়ার জমিনের মধ্যে ইমানের সাথে মরণ দান করে, ইমানের সাথে মরণ দান করে।
এ বাতুরিয়া এলাকার বাবা,
এ
এ পর্দার অন্তরালের মা,
এ পর্দার অন্তরালের মা,
ইমানের সাথে মরণ কেমনে দান করে?
ইমানের সাথে মরণ কেমনে দান করে?
একটা বার যদি অন্তরের কানটা লাগে শোনো, বুঝতে পারবারে ভাতুরিয়া এলাকার ভাই বাবারা, দুনিয়ার জমিনে কত মানুষ ইন্তেকাল করে, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়।
একটা বার যদি অন্তরের কানটা লাগে শোনো, বুঝতে পারবারে ভাতুরিয়া এলাকার ভাই বাবারা, দুনিয়ার জমিনে কত মানুষ ইন্তেকাল করে, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বাহির হয়ে মারা যায়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে হয়ে মারা যায়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে মারা যায়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে মারা যায়।
একটা বারও তো চিন্তা করলা না, মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়?
একটা বারও তো চিন্তা করলা না, মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়?
এত মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন জিহ্বায় কামড় দিয়ে মারা যায়?
এত মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন জিহ্বায় কামড় দিয়ে মারা যায়?
এত মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন চোখ উল্টে দিয়ে মারা যায়?
এত মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন চোখ উল্টে দিয়ে মারা যায়?
এত মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন নাকে মুখে দিয়ে রক্ত বাহির হয়ে মারা যায়?
এত মানুষ যে মারা যায়, মারা যাওয়ার সময় কেন নাকে মুখে দিয়ে রক্ত বাহির হয়ে মারা যায়?
আমার নবী কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে দুই ব্যক্তির মরণের দুইটা ধরন, একটা ইমানদারের মরণ, একটা বেঈমানের মরণ।
আমার নবী ও আমি নবীর দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে দুই ব্যক্তির মরণের দুইটা ধরন, একটা ইমানদারের মরণ, একটা বেঈমানের মরণ।
মায়ার নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, ইমানদার বান্দা কেমনে মরণ করব আপনি বলেন না, বেঈমান বান্দা কেমনে মারা যাবে আপনি বলেন না।
মায়ের নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, ইমানদার বান্দা কেমনে মরণ করব আপনি বলেন না, ইমান বান্দা কেমনে মারা যাবে আপনি বলেন না।
আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করে, আর আমার নবীজির চোখ মুবারকের পানি মুবারক গুলা সাইরা দিয়া কান্দে।
আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করে, আর আমার নবীজির চোখ মুবারকের পানি মুবারক গুলা সাইরা দিয়া কান্দে।
আমার নবী ডাক দিয়া কই, উম্মত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
আমার নবী কয়, যারা কুফরি করে তারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত হয়, যারা মুশরিক হয় আমার আল্লাহ তাআলা ওই বান্দার মরার পরে জাহান্নাম ঠিকানা দিব।
আমার নবী কয়, যারা কুফরি করে তারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত হয়, যারা মুশরিক হয় আমার আল্লাহ তাআলা ওই বান্দার মরার পরে জাহান্নাম ঠিকানা দিব।
নবী গো, এটা তো মরার পরের অবস্থা, মরার আগের অবস্থা একবার আপনি নবী বলেন না।
নবী গো, এটা তো মরার পরের অবস্থা, মরার আগের অবস্থা একবার আপনি নবী বলেন না।
আমার নবী চোখ মুবারকের পানিগুলা ফালায়া দেয় আর ডাক দিয়া কয়, হে আমি নবীর উম্মতের দলেরা, এটা বেঈমানের মৃত্যুর অবস্থা রে, ইমানদারের মৃত্যুর অবস্থা না।
আমার নবী চোখ মুবারকের পানিগুলা ফালায়া দেয় আর ডাক দিয়া কয়, হে আমি নবীর উম্মতের দলেরা, এটা বেঈমানের মৃত্যুর অবস্থা রে, ইমানদারের মৃত্যুর অবস্থা না।
বলে হুজুর, বেঈমান কারা?
বলে হুজুর, বেঈমান কারা?
যারা কুফরি করে তারা বেঈমান, যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, কোরআন হাদিস মাইনা চলে না, নিজের মন গড়া মতো চলে, তারা জাহান্নামে, তারা বেঈমান।
যারা কুফরি করে তারা বেঈমান, যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, কোরআন হাদিস মাইনা চলে না, নিজের মন গড়া মতো চলে, তারা জাহান্নামে, তারা বেঈমান।
আর যারা মুশরিক, আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেয়, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মস্তক অবনত করে, ওই মানুষগুলা মুশরিক, তারা বেঈমান।
আর যারা মুশরিক, আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেয়, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মস্তক অবনত করে, ওই মানুষগুলা মুশরিক, তারা বেঈমান।
তারা মারা যাওয়ার পর আমার আল্লাহ তাআলার নিয়ামত পায় না, বেঈমানের মতো মারা যায়।
তারা মারা যাওয়ার পর আমার আল্লাহ তাআলার নিয়ামত পায় না, বেঈমানের মতো মারা যায়।
মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমরা তো জানতে চাই এই ব্যক্তিগুলা কেমনে মারা যায়।
মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমরা তো জানতে চাই এই ব্যক্তিগুলা কেমনে মারা যায়।
আমার নবীজি কান্দে আর ডাক দিয়ে কয়, জগতের মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে বেঈমান বেআমল বান্দার মরার সময় আমার আল্লাহ তাআলা তার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আগে পাঠায় না।
আমার নবীজি কান্দে আর ডাক দিয়ে কয়, জগতের মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে বেঈমান বেআমল বান্দার মরার সময় আমার আল্লাহ তাআলা তার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে পাঠায় না।
আজরাইল পাঠানোর আগে বেঈমানের সামনে আমার আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠায়, আযাবের ফেরেশতা।
আজরাইল পাঠানোর আগে বেঈমানের সামনে আমার আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠায়, আযাবের ফেরেশতা।
যেই দুইটা ফেরেশতা চোখগুলা একবার নীল রঙের, আযাবের ফেরেশতা দেখতে বড় ভয়ঙ্কর।
এই দুইটা চোখগুলা একবার নীল রঙের, আযাবের ফেরেশতা দেখতে ভয়ঙ্কর।
ওই দুইটা ফেরেশতা যখন বান্দার সামনে আসে, বান্দা দুইটা ফেরেশতারে দেখা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দেয়।
ওই দুইটা ফেরেশতা যখন বান্দার সামনে আসে, বান্দা দুইটা ফেরেশতারে দেখা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দেয়।
হায়রে আমার ভাতুড়িয়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আমিরিয়া দরবার শরীফের আশিকিন জাকিরিনরা, তুমি যদি মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেও, মানুষ মনে করবে হায়রে মনে হয় মরার সময় আযাবের ফেরেশতার মুখটা দেখছে।
হায়রে আমার ভাতুড়িয়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আমিরিয়া দরবার শরীফের আশিকিন জাকিরিনরা, তুমি যদি মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেও, মানুষ মনে করবে হায়রে মনে হয় মরার সময় আযাবের ফেরেশতার মুখটা দেখছে।
হায়রে মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, মারা যাওয়ার সময় যখন ওই দুইটা ফেরেশতার চেহারা দেখা বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবা, মরার পরে অবস্থাটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে।
হায়রে মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, মারা যাওয়ার সময় যখন ওই দুইটা ফেরেশতার চেহারা দেখা বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবা, মরার পরে অবস্থাটা ভয়ঙ্কর হয়ে যাবে।
এরপরে ওই বান্দা যখন মরার পরে এমন ভয়ঙ্কর অবস্থা নিবে, বান্দার সামনে আজরাইল আইসা হাজির হবে।
এরপরে ওই বান্দা যখন মরার পরে এমন ভয়ঙ্কর অবস্থা নিবে, বান্দার সামনে আজরাইল এসে হাজির হবে।
বান্দার সামনে আজরাইল আইসা আজরাইল বান্দার রূহ কবজ করার জন্য প্রস্তুতি নিবে।
বান্দার সামনে আজরাইল আইসা আজরাইল বান্দার রূহ কবজ করার জন্য প্রস্তুতি নিবে।
আজরাইল যখন বান্দার সামনে আসবে, বান্দা বলতে থাকবে, রে আজরাইল, আমার রূহ কবজ করবা এমনে না, আমার একটু সময় দাও, আমি কবরের সামান কোনো কিছু রেডি করি নাই।
আজরাইল যখন বান্দার সামনে আসবে, বান্দা বলতে থাকবে, আজরাইল আমার রূহ কবজ করবা এমনে না, আমার একটু সময় দাও, আমি কবরের সামান কোনো কিছু করি নাই।
ওই বান্দা যখন এমন কথা বলবে, বান্দা কথা বলার সময় বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় পড়ে যাবে।
ওই বান্দা যখন এমন কথা বলবে, বান্দা কথা বলার সময় বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় পড়ে যাবে।
জিহ্বায় যে কামড় দিয়া মারা যায়, কেন মারা যায় শোনেন,
জিহ্বায় যে কামড় দিয়া মারা যায়, কেন মারা যায় শোনেন,
বস না, দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় পড়ে যায়।
দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় পড়ে যায়।
জিহ্বাটা কামড় পড়ার পরে আমার যুবক ভাই, এ আমিরিয়া দরবারের মুসলিম ভাইয়েরা, এ ভক্তবিন্দুরা, আশিক রাসূলরা, একটু অন্তরের কানটা লাগায়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করো।
জিহ্বাটা কামড় পড়ার পরে আমার যুবক ভাই, এ আমিরিয়া দরবারের মুসলিম ভাইয়েরা, এ ভক্তবিন্দুরা, আশিক রাসূলরা, একটু অন্তরের কানটা লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করো।
এবার বান্দার জিহ্বা কামড় পড়ার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে।
এবার বান্দার জিহ্বা কামড় পড়ার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে।
বান্দার চোখগুলা উল্টে যায়।
বান্দার চোখগুলা উল্টে যায়।
বান্দার চোখগুলা যখন উল্টে যায়, তখন বান্দা আর কোনো কথা বলতে পারে না।
বান্দার চোখগুলা যখন উল্টে যায় তখন বান্দা আর কোনো কথা বলতে পারে না।
এবার আজরাইল বান্দার সামনে আইসা বান্দার বুকের মধ্যে হাতটা রাখবে।
এবার আজরাইল বান্দার সামনে আইসা বান্দার বুকের মধ্যে হাতটা রাখবে।
আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মতের দলেরা, যখন একটা বান্দার সামনে আইসা আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখবে রে, তখন বান্দার কাছে মনে হবে সারা পৃথিবীর বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপায়া দেওয়া হইছে।
আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মতের দলেরা, যখন একটা বান্দার সামনে আইসা আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখবে রে, তখন বান্দার কাছে মনে হবে সারা পৃথিবীর বড় বড় পাহাড় গুলা বান্দার বুকের মধ্যে চাপায়া দেয়া হইছে।
ওই বান্দা কষ্টে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাবে, বান্দা মরণের কষ্টটা সহ্য করতে পারবে না।
ওই বান্দা কষ্টে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাবে, বান্দা মরণের কষ্টটা সহ্য করতে পারবে না।
এবার বান্দার রুহুটা কবজ করবে।
এবার বান্দার রুহুটা কবজ করবে।
পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, একটা বান্দা ইন্তেকাল করার সময় বান্দার রুহুটা যখন নিয়ে যায়, একটা জীবিত ছাগল এবং বকরিরে জীবিত অবস্থায় লটকায় দিয়া, জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরি যত কষ্ট হবে, বান্দার মরার সময় রুহুটা দেহ তাইকা আলাদা করলে বান্দার তত কষ্ট হয়ে যাবে।
পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, একটা বান্দা ইন্তেকাল করার সময় বান্দার রুহুটা যখন নিয়ে যায়, একটা জীবিত ছাগল এবং বকরিরে জীবিত অবস্থায় লটকায়া দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরি যত কষ্ট হবে, বান্দার মরার সময় রুহুটা দেহটাইকা আলাদা করলে বান্দার তত কষ্ট হয়ে যাবে।
এ মুসলমান,
এ মুসলমান,
মারা যাওয়ার সময় এমন কষ্ট দিবে, শুধু এমন কষ্ট দিবে না রে, রুহটা কবজ করার পরে রুহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করবে, এ আজরাইল, এত তাড়াতাড়ি আমারে কোথায় নিয়ে যাও?
মারা যাওয়ার সময় এমন কষ্ট দিবে, শুধু এমন কষ্ট দিবে না রে, রুহটা কবজ করার পরে রুহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করবে, এ আজরাইল, এত তাড়াতাড়ি আমার কোথায় নিয়ে যাও?
যদি তুমি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত কঠিন আযাবের ব্যবস্থা করেছে, তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
যদি তুমি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত কঠিন আযাবের ব্যবস্থা করেছে, তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
এবার বান্দার রুহুটা যখন আজরাইলে নিয়ে যাবে, আজরাইলে হাতের মধ্যে কইরা একটা সাদা রুমাল লাগায়া আজরাইলের নাকের মধ্যে এভাবে নাক বন্ধ করে দিবে।
এবার বান্দার রুহুটা যখন আজরাইলে নিয়ে যাবে, আজরাইলে হাতের মধ্যে কইরা একটা সাদা রুমাল লাগায়া আজরাইলের নাকের মধ্যে এভাবে নাক বন্ধ করে দিবে।
যখন নাকটা বন্ধ করে দিবে গো, বান্দার রুহুটা নিয়ে আজরাইলে প্রথম আসমানে যাবে।
যখন নাকটা বন্ধ করে দিবে গো, বান্দার রুহুটা নিয়ে আজরাইলে প্রথম আসমানে যাবে।
প্রথম আসমানে অসংখ্য ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে।
প্রথম আসমানে অসংখ্য ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে।
আজরাইল বলবে, রে ফেরেশতার দল, কেন তোমরা থুতু নিক্ষেপ করো?
আজরাইল বলবে, রে ফেরেশতার দল, কেন তোমরা থুতু নিক্ষেপ করো?
ফেরেশতারা ডাক দিয়া বলবে, আমরা থুতু নিক্ষেপ করব না কেন?
ফেরেশতারা ডাক দিয়া বলবে, আমরা থুতু নিক্ষেপ করব না কেন?
বান্দা দুনিয়াতে হারাম খাইতে খাইতে, সুদের টাকা খাইতে খাইতে, নামাজ ছাড়তে ছাড়তে, বান্দা পরের হক মাইরা খাইতে খাইতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে।
বান্দা দুনিয়াতে হারাম খাইতে খাইতে, সুদের টাকা খাইতে খাইতে, নামাজ ছাড়তে ছাড়তে, বান্দা পরের হক মাইরা খাইতে খাইতে বান্দার রূহটা একটা দুর্গন্ধ হয়ে গেছে।
এই জন্য আমরা বান্দার দিকে থুতু নিক্ষেপ করি।
এই জন্য আমরা বান্দার দিকে থুতু নিক্ষেপ করি।
এবার আপনারা বলেন, এই ভাতুড়িয়া গ্রাম সহ, এই নবীনগর সহ সোনার বাংলাদেশে সুদখোর আছে না নাই?
এবার আপনারা বলেন, এই ভাতুড়িয়া গ্রাম সহ, এই নবীনগর সহ সোনার বাংলাদেশে সুদখোর আছে না নাই?
হারামখোর আছে না নাই?
হারামখোর আছে না নাই?
পরের হক মাইরা খানেওয়ালা লোক আছে না নাই?
পরের হক মাইরা খানেওয়ালা লোক আছে না নাই?
দেখবেন আমাদের সমাজে এই হারামখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, এটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এগুলারে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়।
দেখবেন আমাদের সমাজে এই হারামখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, এটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এগুলারে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়।
মনে রাখবারে, তিরমিজি শরীফের সুনানের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, আমার নবী কয়, কিয়ামতের আগে তোমরা তাকায়া দেখবা নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তির সমাজের নেতৃত্বের কাজে লাগাইব, সমাজের উন্নয়ন বড় বড় দাগের মধ্যে নিয়ে বসাইব।
মনে রাখবারে, তিরমিজি শরীফের সুনানের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, আমার নবী কয়, কিয়ামতের আগে তোমরা তাকায়া দেখবা নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তির সমাজের নেতৃত্বের কাজে লাগাইব, সমাজের উন্নয়ন বড় বড় দাগের মধ্যে নিয়ে বসাইব।
এটা কিয়ামতের আলামত।
এটা কিয়ামতের আলামত।
শুধু এইটা বলে নাই নবী, আমার নবী কয় এমন লোকেদেরকে তোমরা সমাজে দেখবা, মানুষ একজন আরেকজনের ডরে সালাম দেয়, ভয়ে সালাম দেয়, সামনে দিয়ে সালাম দেয়, পেছন দিয়ে তার গোষ্ঠীরে পর্যন্ত গালাগালি করে।
শুধু এইটা বলে নাই নবী, আমার নবী কয় এমন লোকেদেরকে তোমরা সমাজে দেখবা, মানুষ একজন আরেকজনের ডরে সালাম দেয়, ভয়ে সালাম দেয়, সামনে দিয়ে সালাম দেয়, পেছন দিয়ে তার গোষ্ঠীরে পর্যন্ত গালাগালি করে।
এমন মুসলমানও সোনার বাংলাদেশে আছে না নাই?
এমন মুসলমানও সোনার বাংলাদেশে আছে না নাই?
আছে। আচ্ছা, গভীর মনোযোগ দিয়ে শুনো রে আমার মুসলমানেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই সুদের ব্যবসাটা বড় সয়লাব।
গভীর মনোযোগ দিয়ে শুনো মুসলমানেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই সুদের ব্যবসাটা বড় সয়লাব।
সমাজের মানুষ এই সুদের ব্যবসা করতে করতে এদের জীবন ঝাঁঝরা করে ফেলছে।
সমাজের মানুষ এই সুদের ব্যবসা করতে করতে এদের জীবন ঝাঁঝরা করে ফেলছে।
এরা সুদের সাথে জড়িত, হয় সুদ খায়, নয় সুদ দেয়, নয় সুদের ব্যবসার সাক্ষী হয়, নয় সুদের ব্যবসার স্ট্যান্ড লেখালেখিতে সাক্ষী হয়ে যায়।
এরা সুদের সাথে জড়িত, হয় সুদ খায়, নয় সুদ দেয়, নয় সুদের ব্যবসার সাক্ষী হয়, নয় সুদের ব্যবসার স্ট্যান্ড লেখালেখিতে সাক্ষী হয়ে যায়।
মনে রাখবা, এই চার প্রকারের ব্যক্তি সমান তালের অপরাধী।
মনে রাখবা, এই চার প্রকারের ব্যক্তি সমান তালের অপরাধী।
আমার আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে পুরাইব।
আমার আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে পুরাইব।
আবার সমাজ এত নিকৃষ্ট হয়ে গেছে গো, সমাজের বেড়া মানুষ সুদ খায় না, বাড়ি বাড়ি কিস্তির নামে বেরিয়ে সুদের ব্যবসার সাথে জড়িত।
আবার সমাজ এত নিকৃষ্ট হয়ে সমাজের বেড়া মানুষ সুদ খায় না, পারিবারিক স্ত্রী নামে বেরিয়ে সুদের ব্যবসার সাথে জড়িত।
আপনারা বলেন এমন সুদের ব্যবসা সোনার বাংলাদেশে আছে না নাই?
আপনারা বলেন এমন সুদের ব্যবসা সোনার বাংলাদেশে আছে না নাই?
শুধু তাই নাই রে মুসলমান, এলাকায় মানুষ সুদখোর বলবে, এই কথা চিন্তা কইরা দেখবেন এলাকায় সুদের ব্যবসা করে না, ক্ষেত পাথরের জায়গা জমি বেচা ব্যাংকে নিয়ে দশ বিশ লাখ টাকা রাখে আর মাসে মাসে তুল্লা তুল্লা খায়।
শুধু তাই নাই রে মুসলমান, এলাকায় মানুষ সুদখোর বলবে, এই কথা চিন্তা কইরা এলাকায় সুদের ব্যবসা করে না, পাথরের জায়গা জমি বেচা ব্যাংকে নিয়ে দশ বিশ লাখ টাকা রাখে আর মাসে মাসে তুললা তুললা খায়।
এটার ব্যাংকের নাম দিছে এফডিআর।
এটার ব্যাংকের নাম দিছে এফডিআর।
এটা করে দশ বছর পরে এই দশ লাখে বিশ লাখ টাকা হয়, এই সুদের টাকা তুল্লা তুল্লা খাবার খায়।
এটা করে দশ বছর পরে এই দশ লাখে বিশ লাখ টাকা হয়, এই সুদের টাকা তুললা তুললা খাবার খায়।
না রে মুসলমান, আরেকটা সুদ আপনার বউ আপনার ফান দিয়া খাওয়ায়, এটা হইলো দেখবেন আপনার স্ত্রী আপনার মাঝে মাঝে কয় তুমি যে যা কামাই করো সব খরচ করো, আমরা আবুদ্দাটার আমরা ভোলা মায়াটার তো ভবিষ্যৎ আছে, আয়ন আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করি।
না রে মুসলমান, আরেকটা সুদ আপনার বউ আপনার ফান দিয়া খাওয়ায়, এটা হইলো দেখবেন আপনার স্ত্রী আপনার মাঝে মাঝে কয়, তুমি যে যা কামাই করো সব খরচ করো, আমরা বুদ্ধাটার আমরা পোলা মাইয়াটার তো ভবিষ্যৎ আছে, আয়ন আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করি, এই ডিপিএস নামক সুদের ব্যবসা তো অনেক জড়িত আছে।
এই ডিপিএস নামক সুদের ব্যবসাতে অনেকে জড়িত আছে। না রে মা, না রে ভাই বাবারা, না রে পর্দার অন্তরালের আমার আম্মুজিরা, এ হারাম দিয়া যদি তুমি তোমার জীবন সাজাইতে চাও, আমার আল্লাহ তাআলার কাছে তোমরা ধরা পড়ে যাইবা।
না রে মা, না রে ভাই বাবারা, না রে পর্দার অন্তরালের আমার আম্মুজিরা, এ হারাম দিয়া যদি তুমি তোমার জীবন সাজাইতে চাও, আমার আল্লাহ তাআলার কাছে তোমরা ধরা পড়ে যাইবা।
কারণ আমার আল্লাহ তাআলা এমন ভাবে ধরবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত কইরা আল্লাহর ধরা থেকে ছুটতে পারবা না, আমার আল্লাহ তাআলা শক্ত করে ধরে ফেলবে।
কারণ আমার আল্লাহ তাআলা এমন ভাবে ধরবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত কইরা আল্লাহর ধরা থেকে ছুটতে পারবা না, আমার আল্লাহ তাআলা শক্ত করে ধরে ফেলবে।
এবার আপনারা বলেন, মৃত্যুর ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য আমাদের সবাইকে এমন হারাম খানা ছাড়ার দরকার আছে না নাই?
এবার আপনারা বলেন, মৃত্যুর ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য সবাইকে এমন হারাম খানা ছাড়ার দরকার নাই।
শুধু সুদ না, আরো একটা হারাম খোর আমাদের সমাজে আছে।
সুদ না, আরো একটা হারাম খোর আমাদের সমাজে আছে।
দেখবেন মা বাপ মরে যাওয়ার পরে ভাই ভাইয়ের সম্পত্তি বুঝায় দেয় না, বোনের সম্পত্তি বুঝায় দেয় না, এমন বেটারও বাংলাদেশ অভাব নাই।
দেখবেন মা বাপ মরে যাওয়ার পরে ভাই ভাইয়ের সম্পত্তি বুঝায় দেয় না, বোনের সম্পত্তি বুঝায় দেয় না, এমন বেটারও বাংলাদেশ অভাব নাই।
শুধু তাই না, দেখবেন ক্ষেত পাথরে ক্ষেতের ওয়া লাগায় আলি লাগাই রি ক্ষেত কোন বুড়ো ক্ষেত কোন সব ক্ষেতের আগে ক্ষেতের লাইনে দিয়া ব্যান গাড়ি চলতো, এখন ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে হাতের বান বানাইছে।
শুধু তাই না, দেখবেন ক্ষেত পাথরে ক্ষেতের ওয়া লাগায় আলি লাগায় ক্ষেতের আগে ক্ষেতের লাইনে দিয়া ব্যান গাড়ি চলতো, এখন ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে হাতের বান বানাইছে।
এমন সিটার সুর জায়গা সম্পত্তি চুরি করে নেওয়ালা ব্যক্তিরও সোনার বাংলাদেশে অভাব নাই।
এমন সিটার সুর জায়গা সম্পত্তি চুরি করে নেওয়ালা ব্যক্তিরও সোনার বাংলাদেশে অভাব নাই।
এমন অনেক ব্যক্তি আছে যারা সমাজের মধ্যে মানুষকে ওজনে কম দেয়, ঠকায়, এমন ব্যক্তিরও অভাব নাই।
এমন অনেক ব্যক্তি আছে যারা সমাজের মধ্যে মানুষকে ওজনে কম দেয়, ঠকায়, এমন ব্যক্তিরও অভাব নাই।
মিথ্যা কথা বলে ব্যবসা করে, এমন ব্যক্তিরও অভাব নাই।
মিথ্যা কথা বলে ব্যবসা করে, এমন ব্যক্তিরও অভাব নাই।
সমাজের মধ্যে প্রতারণা করে মানুষের সঙ্গে সন্ত্রাসবাদী করে, এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই।
সমাজের মধ্যে প্রতারণা করে মানুষের সঙ্গে সন্ত্রাসবাদী করে, এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই।
মনে রাখবারে মুসলমান, এই বেঈমান বেআমল বান্দাগুলা যারা গুনার কামরে গুনাহ মনে করে করে, যারা সুদ খায় সে জানে সুদ খাওয়া হারাম, যারা গোশ খায় তারা জানে গোশ খাওয়া হারাম, যারা হারাম খায় তারা জানে এটা হারাম, যারা জমি দখল করে তারাও জানে এটা গুনার কাম, যারা পরের হক মাইরা খায় তারাও জানে এটা গুনার কাম, যারা মানুষের সাথে অপহরণ করে মিথ্যা কথা বলে বলে খাবার খায় এরাও জানে এটা হারাম কাম, এরা জাইনও হারাম কামটা করে।
মনে রাখবারে মুসলমান, এই বেঈমান বেআমল বান্দাগুলা যারা গুনার কামরে গুনাহ মনে করে করে, যারা সুদ খায় সে জানে সুদ খাওয়া হারাম, যারা ঘুষ খায় তারা জানে ঘুষ খাওয়া হারাম, যারা হারাম খায় তারা জানে এটা হারাম, যারা জমি দখল করে তারাও জানে এটা গুনার কাম, যারা পরের হক মাইরা খায় তারাও জানে এটা গুনার কাম, যারা মানুষের সাথে অপহরণ করে মিথ্যা কথা বলে বলে খাবার খায় তারাও জানে এটা হারাম কাম, এরা জাইনও হারাম কামটা করে।
মনে রাখবেন, গুনাকে গুনাহ যাই না যেই ব্যক্তি দ্বিতীয়বার আবার গুনার কাজ করে এটা কুফরি।
মনে রাখবেন, গুনাকে গুনাহ যাই না, সেই ব্যক্তি দ্বিতীয়বার আবার গুনার কাজ করে এটা কুফরি।
আর এমন কুফরি করনেওয়ালা ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার সময় এমন নিকৃষ্টভাবে মারা যাবে, শিয়াল কুত্তার মতো মারা যাবে, সন্তানও তার মারা যাওয়ার সময় কোনো উপকারে আসবে না।
আর এমন কুফরি করনেওয়ালা ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার সময় এমন নিকৃষ্ট ভাবে মারা যাবে, শিয়াল কুত্তার মতো মারা যাবে, সন্তানও তার মারা যাওয়ার সময় কোনো উপকারে আসবে না, স্ত্রী উপকারে আসবে না।
স্ত্রীর উপকারে আসবে না। এবার আপনারা বলে এমন হারাম মন্দ কাজগুলা আমরা সবাই পরিত্যাগ করার দরকার আছে না নাই?
এবার আপনারা বলেন, এমন হারাম মন্দ কাজগুলা আমরা সবাই পরিত্যাগ করার দরকার আছে না নাই?
শুধু তাই নাই রে মুসলমানের দলেরা, মারা যাওয়ার পরে যখন এবার ফেরেশতারা থুতু নিক্ষেপ করবে, আজরাইল ফেরেশতা বলবে বান্দার রূহের মধ্যে দুর্গন্ধ হয়ে গেছে।
শুধু তাই নাই রে মুসলমানের দলেরা, মারা যাওয়ার পরে যখন এবার ফেরেশতারা করবে, আজরাইল ফেরেশতা বলবে বান্দার রূহের মধ্যে দুর্গন্ধ হয়ে গেছে।
আপনি মা বোনেরা যারা পর্দার অন্তরালে শুনতেছেন, বেপর্দা ভাবে চলবেন, পরপুরুষের সামনে যাবেন, স্বামীর অবাধ্য হবেন, নামাজ ছেড়ে দিবেন, পর্দা ছেড়ে দিবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন না।
আপনি মা বোনেরা যারা পর্দার অন্তরালে শুনতেছেন, বেপর্দা ভাবে চলবেন, পরপুরুষের সামনে যাবেন, স্বামীর অবাধ্য হবে, নামাজ ছেড়ে দিবেন, পর্দা ছেড়ে দিবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন না।
মনে রাখবেন মারা যাওয়ার সময় আপনিও এমন ভাবে মারা যাবেন।
মনে রাখবেন মারা যাওয়ার সময় আপনিও এমন ভাবে মারা যাবেন।
এ পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এমন গুনার কাজটারে আপনারা পরিত্যাগ করেন।
এ পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এমন গুনার কাজটারে আপনারা পরিত্যাগ করেন।
এবার যখন বান্দার রুহটা নেওয়ার পরে বান্দাটা দুনিয়ার জমিনের মধ্য থেকে বিদায় হয়ে আসমানের দিকে যাবে, এবার বান্দারে কবরের মধ্যে নিবে না, বান্দার রুহটা আসমানের দিকে নিয়ে যাবে।
এবার যখন বান্দার রূহটা নেওয়ার পরে বান্দাটা দুনিয়ার জমিনের মধ্য থেকে বিদায় হয়ে দিকে যাবে, এবার বান্দারে কবরের মধ্যে নিবে না, বান্দার রূহটা আসমানের দিকে নিয়ে যাবে।
এরে বাবা, আমরা সবাই তো জানি বান্দারে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা অথবা মান হাযার রাসূল।
এরে বাবা, আমরা সবাই তো জানি বান্দারে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা হাযার রাসূল।
কিন্তু না না না, যারা কুফরি করে, যারা বেঈমান, যারা মুশরিক, এদের কবরে কোনো প্রশ্ন নাই, ডাইরেক্ট ফিদা শুরু।
কিন্তু না না না, যারা কুফরি করে, যারা বেঈমান, যারা মুশরিক, এদের কবরে কোনো প্রশ্ন নাই, ডাইরেক্ট শুরু।
এদের কবরের মধ্যে আযাব আর আযাব থাকবে।
এদের কবরের মধ্যে আযাব আর আযাব থাকবে।
নবী গো, কেন আযাব আর আযাব থাকবে?
নবী গো, কেন আযাব আর আযাব থাকবে?
বলে কবরের মধ্যে যাওয়ার পর বান্দা যখন কবরের মধ্যে যাবে, ওই বান্দাটা কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে বান্দার আযাব শুরু হয়ে যাবে।
বলে কবরের মধ্যে যাওয়ার পর বান্দা যখন কবরের মধ্যে যাবে, ওই বান্দাটা কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে বান্দার শুরু হয়ে যাবে।
নবী গো, এই কুফরি করনেওয়ালা, হারাম খাবার খানেওয়ালা এমন ব্যক্তিদের কবরে কেমনে আযাব শুরু হবে আপনি বলেন না।
নবী গো, এই কুফরি করনেওয়ালা, হারাম খাবার খানেওয়ালা এমন ব্যক্তিদের কবরে কেমনে আযাব শুরু হবে আপনি বলেন না।
নবী আমার বলে, এক নাম্বার আযাব যখন শুরু হবে, বান্দার জাহান্নামের আগুনে সর্বনিম্ন তিন হাজার বছর আগুনের মধ্যে পুরাইব।
নবী আমার বলে, এক নাম্বার আযাব যখন শুরু হবে, বান্দার জাহান্নামের আগুনে সর্বনিম্ন তিন হাজার বছর আগুনের মধ্যে পুড়াইব।
এই মুসলমানেরা তিন হাজার বছর আগুনে পুরাইব।
এই মুসলমানেরা তিন হাজার বছর আগুনে পুড়াইব।
আপনি মনে করছেন দুনিয়ার একদিন আর জাহান্নামের একদিন একরকম?
আপনি মনে করছেন দুনিয়ার একদিন আর জাহান্নামের একদিন একরকম?
না না না, জাহান্নামের আগুনের মধ্যে তিন হাজার বছর যখন আপনারে জ্বালাইব, এক হাজার বছর আপনারে জাহান্নামের আগুনের রং রাখবো তিনটা, লাল রঙের আগুনের মধ্যে আপনারা এক হাজার বছর জ্বালায়া এবার আগুনের রংটারে সাদা বানাইব, সাদা রঙের আগুনের মধ্যে এক হাজার বছর জ্বালায়া আপনার আগুনের রংটারে কালা বানাইব, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব।
না না না, জাহান্নামের আগুনের মধ্যে তিন হাজার বছর যখন আপনারে জ্বালাইব, এক হাজার বছর আপনারে জাহান্নামের আগুনের রং রাখবো তিনটা, লাল রঙের আগুনের মধ্যে আপনারা এক হাজার বছর জ্বালায়া এবার আগুনের রংটারে সাদা বানাইব, সাদা রঙের আগুনের মধ্যে এক হাজার বছর জ্বালায়া আপনার আগুনের রংটারে কালা বানাইব, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব।
জ্বালানোর পরে আপনার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে।
জ্বালানোর পরে আপনার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে।
বলবে, বান্দা কি বলবা বলো, আপনারা যদি কোনো অন্যায়ের কারণে একটা ঘন্টা টানা মাইর দেওয়া হয়, আপনি মাইর খাওয়ার পরে বলবেন হ্যাঁ আমি অন্যায় করেছি।
বলবে, বান্দা কি বলবা বলো, আপনারা যদি কোনো অন্যায়ের কারণে একটা ঘন্টা টানা মাইর দেওয়া হয়, আপনি মাইর খাওয়ার পরে বলবেন হ্যাঁ আমি অন্যায় করেছি, কিন্তু বান্দারে তিন হাজার বছর জ্বালানোর পরে বান্দারে যখন বলবে কি বলবা বলো, বান্দা তখন তিনবার তার জবান দ্বারা বলবে ময় ময় ময়।
কিন্তু বান্দারে তিন হাজার বছর জ্বালানোর পরে বান্দারে যখন বলবে কি বলবা বলো, বান্দা তখন তিনবার তার জবান দ্বারা বলবে মোয় মোয় মোয়। বান্দা বলবে পানি পানি পানি, বান্দারে পানি দেওয়া হবে।
বান্দা বলবে পানি পানি পানি, বান্দারে পানি দেওয়া হবে।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই বান্দারে কি তখন পানি দেওয়া হবে?
সাহাবায়ে কেরাম ও মায়ার নবী আপনার কাছে জানতে চাই, বান্দারে কি তখন পানি দেওয়া হবে?
আমার নবী বলেন, নাম, হ্যাঁ পানি দেওয়া হবে।
আমার নবী বলেন নাম, হ্যাঁ পানি দেওয়া হবে।
নবী গো, কেমন পানি?
নবী গো কেমন পানি?
এটা দুনিয়ার কোনো পানির মতো পানি না।
এটা দুনিয়ার কোন পানির মতো পানি না।
এ বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আপনি পানি খান, একটা পাত্র কাঁচের হয়, স্টিলের হয়, প্লাস্টিকের হয়, মেলামাইনের হয়, কিন্তু জাহান্নামীদেরকে যখন পানি দেওয়া হবে, গরম লোহার উত্তপ্ত একটা মগের মধ্যে করে দেওয়া হবে।
এ বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আপনি পানি খান, একটা পাত্র কাঁচের হয়, স্টিলের হয়, প্লাস্টিকের হয়, মেলামাইনের হয়, কিন্তু জাহান্নামীদেরকে যখন পানি দেওয়া হবে, গরম লোহার উত্তপ্ত একটা মগের মধ্যে করে দেওয়া হবে, আগুনের কয়লা জাহান্নামীর পানির পাত্রটা ঠিক তেমন হবে।
আগুনের কয়লা যেমন, কেমন, জাহান্নামীর পানির পাত্রটা ঠিক তেমন হবে।
এই জাহান্নামীদেরকে যখন পানি দেওয়া হবে, রক্ত এবং পুঁজ জাহান্নামীদেরকে দেওয়া হবে।
এই জাহান্নামীদেরকে যখন পানি দেওয়া হবে, রক্ত এবং পুঁজ জাহান্নামীদেরকে দেওয়া হবে।
নবীর হাদিস বলে, এই রক্ত পুঁজকে হাদিস শরীফের ভাষায় বলে তিনাতুল খাবাল।
নবীর হাদিস বলে, এই রক্ত হাদিস শরীফের ভাষায় বলে তিনাতুল খাবাল।
এই তিনাতুল খাবাল যখন দিবে, সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে বসা সত্তর জন আমার নবীরে বলে, নবী গো, তারা কি সেই পানি পান করবে?
এই তিনাতুল খাবাল যখন দিবে, সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে বসা সত্তর জন আমার নবীরে বলে, নবী গো, তারা কি সেই পানি পান করবে?
নবী কয়, হ্যাঁ পান করবে।
নবী কয়, হ্যাঁ পান করবে।
তারা পিপাসার্ত হইয়া অন্যান্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজ পান করবে।
তারা পিপাসার্ত হইয়া অন্যান্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজ পান করবে।
রক্ত পুঁজগুলা যখন তারা পান করবে, তাদের জিহ্বাটা, তাদের পেটের নাড়ি বুড়িগুলা পইচা পইচা গইলা গইলা তাদের পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে।
রক্ত পুঁজগুলা যখন তারা পান করবে, তাদের জিহ্বাটা, তাদের পেটের নাড়ি গুলা পয়সা পয়সা গইলা গইলা তাদের পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে।
চল্লিশ জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে গেছেন, তিরিশ জন সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কাঁদতেছেন।
চল্লিশ জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে গেছেন, তিরিশ জন সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কাঁদতেছেন।
মায়ার নবীরে অন্যান্য সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না বান্দার এমন শাস্তি দেওয়া হবে, কিন্তু যারা মুমিন, যারা মুসলমান, তাদের অবস্থা কেমন হবে?
মায়ার নবীরে অন্যান্য সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না বান্দার এমন শাস্তি দেওয়া হবে, কিন্তু যারা মুমিন, যারা মুসলমান, তাদের অবস্থা কেমন হবে?
যারা হারাম খায় নাই, আমার নবী কয় তাদের জন্য সুখবর, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
যারা হারাম খায় নাই, আমার নবী কয় তাদের জন্য সুখবর, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
নিশ্চয় যারা ঈমানদার, নিশ্চয় যারা আমলওয়ালা, এদেরকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, উত্তম মানুষ বলেছে।
নিশ্চয়ই যারা ঈমানদার, নিশ্চয়ই যারা আমলওয়ালা, এদেরকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, উত্তম মানুষ বলেছে।
নবী গো, তারা কেমনে মরবে?
নবী গো, তারা কেমনে মরবে?
আমার নবী কয় তারা মারা যাওয়ার সময় কষ্ট পাবে না, তাদের সামনে আজরাইলে চারবার আসবে, কিন্তু আজরাইলে তাদের রূহ কবজ করতে পারবে না।
আমার নবী কয় তারা মারা যাওয়ার সময় কষ্ট পাবে না, তাদের সামনে আজরাইলে চারবার আসবে, কিন্তু আজরাইলে তাদের রূহ কবজ করতে পারবে না।
বলে হুজুর কেন কেন গো কেন?
বলে হুজুর কেন কেন গো কেন?
শোনো মুসলমানেরা, আজরাইল যখন বান্দার সামনে আসবে, বান্দার বুকের মধ্যে হাত দিবে, দুইটা ফেরেশতা আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল, বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং রসুলের ভালোবাসা, মুহাব্বত বিরাজমান, বান্দার রূহ বুক দিয়া কবজ করা যাবে না।
শোনো মুসলমানেরা, আজরাইল যখন বান্দার সামনে আসবে, বান্দার বুকের মধ্যে হাত দিবে, দুইটা ফেরেশতা আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল, বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা, মুহাব্বত বিরাজমান, বান্দার রূহ বুক দিয়া কবজ করা যাবে না।
এবার বান্দার বিওয়াছিকান্নুর চেহারা বরাবর আক্রমণ করা হবে, বান্দার কপাল থেকে আওয়াজ আসবে রে আজরাইল, বান্দা কপাল দিয়ে মুনিবরে সেজদা দিয়েছে, বান্দার কপালের মধ্যে আমরা দুইজন ফেরেশতা পাহারা দাঁড়াচ্ছি, বান্দার কপাল দিয়ে রূহ বাহির করা যাবে না।
এবার বান্দা বিওয়াজিকান্নুর চেহারা বরাবর আক্রমণ করা হবে, বান্দার কপাল থেকে আওয়াজ আসবে, আজরাইল, বান্দার কপাল দিয়ে মুনিব দিয়েছে, বান্দার কপালের মধ্যে আমরা দুইজন ফেরেশতা পাহারা দাঁড়াচ্ছি, বান্দার কপাল দিয়ে রূহ বাহির করা যাবে না।
আজরাইল আইসা বান্দার ডান দিকে হামলা করবে, ডান দিক থেকে জবাব দিবে রে আজরাইল, আমরা বান্দার মা বাবার খেদমত, বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না, বাম দিকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বাম দিকে আমরা হলাম বান্দার দান এবং সাদাকা, বান্দার বাম দিক দিয়ে রূহ কবজ করা যাবে না।
আজরাইল আইসা বান্দার ডান দিকে হামলা করবে, ডান দিক থেকে জবাব দিবে আজরাইল, আমরা বান্দার মা বাবার খেদমত, বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না, বাম দিকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বাম দিকে আমরা হলাম বান্দার দান এবং সাদাকা, বান্দার বাম দিক দিয়ে রূহ কবজ করা যাবে না।
আজরাইল ডাক দিয়ে বলবে, মনিব, তার রূহ তো কবজ করার কোনো জায়গা নাই।
কবজ করার কোনো জায়গা নাই।
তখন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে, তুমি কি জানো না বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ ক্বাবলাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বিল ঈমান।
তখন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে, তুমি কি জানো না বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ ক্বাবলাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ
যদি কোনো মানুষ দুনিয়াতে ইমানদার হয়, আমলওয়ালা হয়, এই ব্যক্তি ইন্তেকালের আগে ঈমান নিয়ে মারা যাবে, কালেমা পড়া মরবে।
ঈমান। যদি কোনো মানুষ ইমানদার হয়, আমলওয়ালা হয়, এই ব্যক্তি ইন্তেকালের আগে ঈমান নিয়ে মারা যাবে, কালেমা পড়ে মরবে।
তাহলে মনে রাখবেন, দুনিয়ার জমিনে ইমানদার যারা, সাচ্চা পাক্কা ব্যক্তি যারা, মরার সময় কালিমা নসিব হবে তারার।
তাহলে মনে রাখবে, দুনিয়ার জমিনে ইমানদার যারা, সাচ্চা পাক্কা ব্যক্তি যারা, মরার সময় কালেমা নসিব হবে তারার।
কালেমা নসিব না হইয়া বোবার মতো মুখ খিচ্ছা মারা যাবেন, বউ বের হয়ে যাবে, নাকে মুখে রক্ত বের হয়ে যাবে, মানুষ আপনারে দেখলে ভয় পায়া যাবে।
কালেমা নসিব না হইয়া বোবার মতো মুখ ইচ্ছা মারা যাবেন, বউ বের হয়ে যাবে, নাকি মুখে রক্ত বের হয়ে যাবে, মানুষ আপনারে দেখলে ভয় পাওয়া যাবে।
আর যদি মুমিন হন, মারা যাওয়ার আগে আপনার রুহু যখন কবজ করা হবে, রুহুটা নেওয়ার সময় আজরাইল দাঁড়ায়া থাকবে, বান্দা জবান দিয়ে কালেমা পড়বে, বান্দার জবান দিয়ে রুহু বের হবে, বান্দা টের পাবে না।
আর যদি মুমিন হন, মারা যাওয়ার আগে আপনার রূহ যখন করা হবে, রূহটা নেওয়ার সময় আজরাইল দাঁড়ায় থাকবে, বান্দা জবান দিয়ে কালেমা পড়বে, বান্দার জবান দিয়ে রূহ বের হবে, বান্দা টের পাবে না।
নবী কেন?
নবী কেন?
বলে একটা ছোট্ট মাসুম বাচ্চা দুধ খাওয়ার জন্য কান্না করলে তার মা তার মুখা মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, হায় রে
বলে একটা ছোট্ট মাসুম বাচ্চা দুধ খাওয়ার জন্য কান্না করলে তার মা মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে বাচ্চা যেমন ভাবে ঘুমায় যায়। হায় রে ইমানদার বান্দা এমন ঘুমিয়ে যাবে, বান্দা টের পাবে না, টের পাবে না মরার কথা।
ইমানদার বান্দা এমন ঘুমায়া যাবে, বান্দা টের পাবে না, টের পাবে না মরার কথা। চিন্তা কর শুনে রে মুসলমান, মরার কথা টের পাবে না।
চিন্তা করছেন রে মুসলমান, মরার কথা টের পাবে না।
এবার রুহু কবজ করার পরে বেঈমানের রুহু যখন নেয়, আজরাইলের নাকের মধ্যে কাপড় লাগায়, কিন্তু ইমানদারের রুহু নেওয়ার সময় আজরাইলে কাপড় লাগাবে না, রুহুটা এমনি উপরের দিকে নিয়ে যাবে।
এবার রূহ কবজ করার পরে বেঈমানের রূহ যখন আজরাইলের নাকের কাপড় লাগায়, ইমানদারের রূহ নেওয়ার সময় আজরাইলে কাপড় লাগাবে না, রূহটা এমনি উপরের দিকে নিয়ে যাবে।
প্রথম আসমানের ফেরেশতারা আহলান ওয়া সাহালান মারহাবান মারহাবান বলে স্বাগতম জানাবে।
প্রথম আসমানের ফেরেশতারা আহলান ওয়া সাহলান মারহাবান মারহাবান বলে স্বাগতম জানাবে।
এ ফেরেশতারা বান্দার স্বাগতম জানাও।
এ ফেরেশতারা বান্দার স্বাগতম জানাও।
বান্দা ইমানদারের জন্য বলে হ্যাঁ।
বান্দা ইমানদারের জন্য বলে হ্যাঁ, হাইরে তুমি যদি ইমানদার হয় স্বাগতম জানায় কবরের মধ্যে প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে।
হাইরে তুমি যদি ইমানদার হয়, স্বাগতম জানায় কবরের মধ্যে প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে। তোমার রুহু যখন নিয়ে যাওয়া হবে, তোমার রুহুকে স্বর্ণ এবং রূপার পেয়ালাতে রাখার চেষ্টা করা হবে।
তোমার রূহ যখন নিয়ে যাওয়া হবে, তোমার রূহকে স্বর্ণ এবং রূপার পেয়ালাতে রাখার চেষ্টা করা হবে।
স্বর্ণ রূপার পেয়ালাতে তোমার রুহু থাকবে না।
স্বর্ণ রূপার পেয়ালাতে তোমার রূহ থাকবে না।
কারণ কি জানো?
কারণ কি জানো?
কারণ তোমার রুহুটা ইমানি রুহ।
কারণ তোমার রূহটা ইমানি রূহ।
আল্লাহর কাছে ফেরেশতা আজরাইল বলবে, ও মনিব গো, বান্দার রুহু তো কোনো জায়গায় থাকে না।
আল্লাহর কাছে ফেরেশতা আজরাইল বলবে, ও মনিব গো, বান্দার রূহ তো কোনো জায়গায় থাকে না।
তখন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তখন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তারা আমার আল্লাহর রাস্তায় মরে যায়, আল্লাহর রাস্তায় জীবন দিয়া দেয়, এরা মৃত না, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
তারা আমার আল্লাহর রাস্তায় মরে যায়, আল্লাহর রাস্তায় জীবন দিয়া দেয়, এরা মৃত না, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
এদেরকে যারা মরা বলে তারা নির্বোধ।
এদেরকে যারা মরা বলে তারা নির্বোধ।
আল্লাহর ওলিরা মরা না, আল্লাহর ওলিরা জিন্দা।
আল্লাহর ওলিরা মরা না, আল্লাহর ওলিরা জিন্দা, যারা মরা বলে তারা নির্বোধ।
যারা মরা বলে তারা নির্বোধ, এটা আমার আল্লাহর কথা।
এটা আমার আল্লাহর কথা।
মুমিন বান্দা মরা না, মুমিন বান্দা জিন্দা, এটা আমার স্বয়ং আল্লাহ পাকের কথা।
মুমিন বান্দা মরা না, মুমিন বান্দা জিন্দা, এটা আমার স্বয়ং আল্লাহ পাকের কথা। মুসলমান
মুসলমান, তুমি মারা যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা তোমার সুন্দর জান্নাত প্রদান করবে।
তুমি মারা যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা তোমার সুন্দর জান্নাত প্রদান করবে।
সাহাবায়ে কেরাম কয়, নবী গো, কেমন জান্নাত দিবে আপনার কাছে জানতে চায়।
সাহাবায়ে কেরাম কয়, নবী গো, কেমন জান্নাত দিবে আপনার কাছে জানতে চায়।
আমার নবী বলে, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিবে জান্নাতু আদনিন, ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত বড় সুন্দর, যার নিচে দিয়া নহর প্রবাহিত।
আমার নবী বলে, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিবে জান্নাতু আদনিন, ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত বড় সুন্দর, যার নিচে দিয়ে নহর আনহারু খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, আবাদা বান্দা বের হতে চাইবে না।
আনহারু খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে, আবাদা বান্দা বের হতে চাইবে না। আল্লাহ গো, ওই জান্নাতে কারা থাকবে?
আল্লাহ গো, ওই জান্নাতে কারা থাকবে?
কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে, আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট হয়েছে, এই দুই প্রকারের ব্যক্তি জান্নাতে থাকবে।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে, আমার আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছে। এই দুই প্রকারের ব্যক্তি জান্নাতে থাকবে।
এ পর্দার অন্তরালের মা, তুমি যে কর্মকাণ্ড করেছো, এ ভাতুড়িয়া এলাকার আমিরিয়া দরবারের মাহফিলের বাবারা, আপনারা চিন্তা করেন আপনি আল্লাহর সন্তুষ্ট কতটুকু করেছেন।
এ পর্দার অন্তরালের মা, তুমি যে কর্মকাণ্ড করেছো, এ ভাতুড়িয়া এলাকার আমিরিয়া দরবারের মাহফিলের বাবারা, আপনারা চিন্তা করেন আপনি আল্লাহর সন্তুষ্ট কতটুকু করেছেন, আপনার বিচার জনগণ কেন করবে?
আপনার বিচার জনগণ কেন করবে? আপনার বিচার আপনি নিজে করে দেখেন।
আপনার বিচার আপনি নিজে করে দেখেন।
মনে রাখবেন, আল্লাহর সন্তুষ্ট করে তারা, যালিকা লিমান খশিয়া রব্বা, আল্লাহর সবচাইতে ভয় করে যারা।
মনে রাখবেন, আল্লাহর সন্তুষ্ট করে তারা যালিকা লিমান খাশিয়া রাব্বা, আল্লাহর সবচাইতে ভয় করে যারা।
এবার আপনারা বলেন, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন নামাজ ছাড়ে না।
এবার আপনারা বলেন, আল্লাহকে যারা ভয় করে তারা